এটা কি বোন নিয়ে না গার্লফ্রেন্ডের নিয়ে?
সন্ধ্যায় সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আর আমরা এখন যাচ্ছি বুচাইয়ের মেলায়। এর আগে গেছিলাম ফ্যামিলি নিয়ে, কিন্তু আজকে যাইতেছি আমরা ফ্রেন্ড। তো এখন বাজে পাঁচটা বিশ। আর আমি এই দুই দিন খুব অসুস্থ আছিলাম, যার কারণে কোথাও যাওয়া হয় নাই। আজকে মোটামুটি একটু সুস্থ আছি। আর বাসায় একটু টুকিটাকি কাজ করলাম আজকে। আর আমাদের আসার জন্য বেশিরভাগই লেট হয়েছে গিয়ে, যে আমার পিছে যে বসে আছে সেলিম, ওর লেগে লেট হয়েছে না। এই যে সামনের সূর্যটা একদম চোখে লাগতাছে, সামনে দেখা খুব কষ্ট হয়ে যাইতেছে। তো আজকে যাইতেছিল চারজন, আমি, সেলিম, জুয়েল আর হলো দীপু। আর আজকে আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তারপরেও আজকে শুক্রবার কোথাও না গেলে আসলে এমনিতে ভালো লাগে না, যার কারণে একটু বের হইলাম। আর আমাদের দেশে এখন অকটেনের দাম প্রায় অনেকটা কমে গেছে। ফাইনাল যখন আমি কালকে রাতে দেখলাম যে মাত্র চার টাকা কমাইছে, মানে চার টাকা কমায় একবার মনে করেন যে খুব উপকার করা ফেলাইছে আমাদের জন্য। এই চার টাকার জন্য আগে আমরা তেল ভরতে পারি নাই, এখন তো চার টাকা মানে অনেক টাকা আমাদের কাছে। লিটারে চার টাকা, আপনি কি বুঝতে পারতেছেন? আপনি যদি দশ লিটার তেল ভরেন আপনার চল্লিশ টাকা সেভ। আমি যেটা মনে করি এরকম পাগলামের কোনো দরকারই ছিল না। আগের বার যে পাঁচ টাকা কমাইছে ওটাই ঠিক আছিল, হয় আপনার একশো বিশ টাকা করতো কিংবা একশো তিরিশ টাকা যেটা ছিল ওটাই রাখতো। তো আমার ভিডিও করতে করতে আমার মেমোরি ফুল হয়ে গেছিলো, যার কারণে কিছু ভিডিও আমি খারাপ করে একটু ডিলিট করলাম। আর এই ফাঁকে ওরা অনেক দূর চলে গেছে, ওদেরকে ধরতে ওরা ওরা ফোন দিয়েছিল, ওরা নাকি অনেক দূর গেছে গা। আরে টানো টানো চালু কইরা, হ্যাঁ শুনে গিয়ে দেখে তো রাত হয়ে যাবো গা। সেলিম তোমাকে মনে আছে তুমি এই জায়গায় ট্রাক্টর চালাইছিলে? হে ছবি রহন আমার কাছে আছে না, তারপর আর ইনকে হয় নাই না। এই যে ছবি তোলা বাবার বাবার রাস্তায় হুয়ে বইয়ে, হ্যাঁ সোজা সোজা সোজাই তো বেটা, সোজা সোজা গেলে চালু হয় নাকি? ওরা কোনটা যাইবো? ওরা কি কালামপুরটা যাইবো নাকি? কালা কালামপুরটা কিন্তু রাস্তা ভালো না, কালামপুরটা গেলে ধুলা খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে যাবো গা। ও আজকে তো রাস্তায় পানি দিছে। এই যে মেলায় এসে পড়ছি।
তো ফাইনালি আমরা এখন মেলার ভেতরে চলে আসলাম। আর এখন মানে আমরা পেঁয়াজি খাবো, কারণ জুয়েলের প্রচন্ড ক্ষুধা লাগছে। ও খালি বলতেছে আগে খাবো তারপর ঘুরবো, তো যার কারণে পেঁয়াজি নিলাম। আর আমরা এখানে আধা কেজি পেঁয়াজি নেওয়া হয়েছে আমাদের। তো আপনারা পুরোটা ভিডিওটা দেখতে থাকুন, আপনারা মেলায় কোথায় কোথায় যায়, কি ঘুরে না করে সব আপনারা দেখতে থাকুন।
দে আর দে দশ সের বাদাম নিছ বেটা, এটি দিলি না বাদে
না কোথায় আমার হলো সব
তুমি দুইটা পাইছো
পকেটে পড়ছে।
হলো আরো চালা। এটা কি তোমার নাকি নাকি দীপু? দীপু তোমার নাকি তোমার পোলার নাকি?
লাগে লইগা
সে আরেক সাইজ বড় হলে ভালো হবো, না আরেক সাইজ ছোট নাও। এদের না তোমার নাকি যেটা ভালো হবো, এদের নাও। নিলা না গান লয়ে কথা কচ্ছিলেন জোসনা সেলিম, এই যে এগিয়ে নিয়ে যায়, এটা কিন্তু সুন্দর হইতেছে।
একটা না একটা ছেলে
কইরা যে চিল্লাই বাবা রে বাবা, আমার ভাগনা দিয়েছিলাম, ভাঙ্গা ভাঙ্গা লাগছে পুরো।
এটা না এটা কি মেলা থেকে নিছিলাম।
এই মেশিন গান রে সেলিম বোন লেগে জিনিস নিয়ে আনছে। এটা কি বোন নিকে না গার্লফ্রেন্ডের নিকে? বোন নিকে না গার্লফ্রেন্ডের নিকে?
এই মামু তিনটা কয়টা
তুই তো বলি না বোন নিকে না গার্লফ্রেন্ডের নিকে? বোন নিকে।
বনে গেই তো।
ও সুন্দর আছে এই দিকটা। আমরা গেছি
আমাকে কেউ নাই,
আমার কেউ নাই, আমরা সিঙ্গেল।
তোমার নাই দীপু তো নেই আরো নাকি?
সো আমাদের কেনার কিছু না, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল ওয়ান
দীপু তো হলো,
তুমি সিঙ্গেল,
ওয়ান
দীপুর হইলো
এটা যদি দেখে তোমার পোলা আছে, এটা
ওয়ান।
দেখানোর মতো মোবাইল নাই তো, তার জন্য নিতে পারতেছে না।
যদি দেখে, এটা যদি দেখে ওর অবস্থা খারাপ হয়ে যাবে।
এই মামু উঠে দিবা না?
আর আমি তো নিয়ে ওই না কই দিছি, আসা নিলে নিয়ে পারি, আসার আসার নিয়ে পারি, একশো টাকা আসার নিলে
হ্যাঁ
মন মনে খাই পারবেন।
না
এই সেলিম ভাই খাওয়া আচার খাওয়াবি না? বিশ টাকার আচার কেমনে খাওয়া?
আবার নিছি দশ টাকা আবার নিয়ে খাওয়া।
কত মনে টেহা
বিশ টাকা দিলাম, দোকানে বিশ টাকা দিছে, তুই তিরিশ টাকা দে। না তিরিশ টাকা দে, দে বিশ টাকা দে, বিশ টাকা দে।
আমার সে বিশ টাকা ভাঙতে আছে। না এনকার মধ্যে বড় ব্যাপারটা মজা বেশি, তাই নাকি একশো তাই নাকি একশো টাকা নিচ্ছি।
ওই যে চালটা আছে, তুই হলো বড়ই খা। চালটা
কি নিবি? বড় নি, বড় নি, এটা নি।
মরিচ, মরিচ নিবে?
আদারটা নাও।
মরিচ আর চালটা দেন।
তখন জিবলাইজের রস
হ্যাঁ ও এটাও লাগবো। কয়টিয়া? এটা তো আবার কম কে দাম? সস্তা না এটা? এ বেটা দাম এটা দেখ পোয়া দিছে বুঝছো, হিসাব হলো এটা।
আর বড়ই দিন তিরিশ টাকার, তিরিশ টাকার না বড় নিম না,
আবার কি? আর কাটি কুটি ফেলাও, কাটি কুটি দরকার নেই।
কাটি দেখাও কেন, বরে বরে নিম আমার হাতে।
দেখি কাটি কুটি ফেলাও। আল্লাহ আল্লাহ না তুই তো তুমি হলো কামটা ঠিক করবে না।
তাই পরে টুকু আমার আমার কাছে দিবি, আমি খাম না। আমি
এই তুই খা, তুই খা। নেস না কে?
তারপরে নিব কোন না
তুমি তো হাতে ঢুকাইবা আমার বাপ। না, এটা কি খাইবো আমি? তোর হাতে খাইলে কেমনে খাইবো তোর? আচ্ছা। এ এ এ মাটি এটা না কোথায় আছিস তুই? আমার বেলা। ভাঙ্গো দাও, ভাঙ্গো। হুম।
বল
ভাইয়া। হুম। গোল করলে খাইতে ভালো না।
নিবে না।
দেখেন না মুখে দিব।
ছোট ভাই আমার দিয়েছে বই মেয়ে তো মুখ
এ চলা খেলা গেল।
মুখ তো বইরা গেছে গা।
আর লাগলে কি দেই? এক দুশো দে।
বেটে শো দেও না, দেও না,
না রাগ করো না।
তাহলে আমার একটা দেও।
এই দিস দা। ও খালিয়া।
মুখটা মুখ আচ্ছা তো ধুয়ে গেছিলাম গা।
দশ টাকা লিখছে আছে। এ সুদা উঠে। এই এটা নেই বিলাই।
এটা তো শুরু না কিনা।
এমনি ময়লা থাকবো আর কয়দিন পরে যাইবো গা।
কোনটা ময়লা পাইছেন আপনি? এটা এটা আমি মাল দিয়ে আসতে না, উপরে পড়তাছে না এটা।
এটা বললা কম।
ও
আমার পায়ে আমি দিছি আগে, আমি পাঁচশো টাকা দিছি, হেলাই যাবে না। তুমি আর আমি এক হাজার দিছি। তিন হাজার।
জুয়েলের অবস্থা, ধুলাবালি দিয়ে সেলিমের অবস্থা, আর দেবো তোমাকে ঘুরে রয়েছে। আমরা এখন যাবো হলে তোর কাক বাড়িতে যাবি?
ফ্রেন্ডের বাসায়।
ফ্রেন্ডের বাসায়। এই জুয়েলের ফ্রেন্ড আর দীপুর ফ্রেন্ড, দুজনের ফ্রেন্ড না? একবার সাত
না জুলে এটা যারা দিয়ে ফেলাই দিছি।
চুল পুরো সাত হয়ে গেছে।
দীপুরটা বেশি হয়েছে, দীপু সামনে আসল না। সন্ধ্যায় সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দে দে তোমার কেমন দেখা যায়? ও
বউ বাজাইলাম, তুই বাইরে চালু করে বাইরে তো।
তোরে দেখা যায় কেমন? ও সেলিম রে তো অনেক সুন্দর দেখা যাইতেছে।
আমার একটা আমার যে হেলমেট না, আমার কোনো সমস্যা নেই।
কি বেশি আয় পড়ছো না?
তোমরা তো প্লেট ভরে ভরে নিছো।
খাও খাও।
তো মেলা থেকে বের হয়ে আমরা এক ফ্রেন্ডের বাসায় আইছি। এখানে আমরা আসার পরে কিছু লুডুস রান্না করছে আমাদের জন্য, তো এগুলো খাবো, খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা চলে যাবো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। তো সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ।